আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? What's up everyone, this is Mahmudul Hasan Jony, welcome to M H J motovlog. আজকে কিছু ভাই ব্রাদারের সাথে দেখা করার জন্য চলে আসলাম সংসদ ভবন। আসার পরে একজনের হচ্ছে Hyosung জিটিআর, যেটা আমি কিনা ওই আগে এক বছর আগে রাইড করেছিলাম হোয়াইট কালারের, ওইটার একটা ভিডিও ফুটেজ আছে, ভিডিও কয়েকটা ভিডিও আছে আর কি ইউটিউব চ্যানেলে আমার। তখন থেকে ওই ভাইয়ের সাথে আমার পরিচয়। ওর হচ্ছে ব্ল্যাক কালার Hyosung জিটিআর, আমাদের উথান ভাই, প্রায় সিক্স ফিট টু মানে ছয় ফিট দুই ইঞ্চি তার হাইট এবং দেখতেও সুদর্শন। ভাই চালায় হচ্ছে Hyosung জিটিআর একশো পঁচিশ সিসি, তার পাশে হচ্ছে R one five V three. ওনার ভি থ্রিতে কমপক্ষে প্রায় দেড় লক্ষ টাকার মডিফিকেশন করা আছে আমাদের প্রিয় প্রিন্স বাবু ভাই। সবসময় আসলেই আমাকে ফোন দেয় যে ভাই চলে আসো। আর আমার তো হচ্ছে Taro G P one version three. তিনোটা বাইকই মানে এতটা গর্জিয়াস লাগতেছে, মানে খুবই সুন্দর লাগতেছে, আপনারা দেখেন। এবং উথান ভাইয়ের Hyosung জিটিআরটা প্রায় একশো বিরাশি কেজি ওয়েট এবং এটা বাংলাদেশের সবচেয়ে বড় একটা বাইক এবং টুইন সিলিন্ডার একশো পঁচিশ সিসির বাইক, কিন্তু অনেক পাওয়ারফুল। এটা হচ্ছে R one five V three Indonesian edition এবং ওনার যে অ্যাক্সেসরিজগুলো লাগানো মানে কমপক্ষে দেড় লক্ষ টাকার মডিফিকেশন করা আছে, খুবই সুন্দর। ওনার ভি থ্রিটা অন্যান্য ভি থ্রি থেকে অনেক আপগ্রেড করা এবং প্রত্যেকটা অ্যাক্সেসরিজ এখানে এক্সপেন্সিভ, আপনারা বডি উইংলেট থেকে শুরু করে সব কিছুই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা প্রথমত এখানে সংসদ ভবনের এখানে মিট করব, তারপর দেন আমরা বিভিন্ন প্লেসে ঘুরবো, খাওয়া দাওয়া করব। জায়গাটা খুবই সুন্দর এবং অনেক আগের চেয়ে অনেক কোলাহল হয়ে গিয়েছে এখানে। এখানে বিভিন্ন ফুড কোর্ট, খাবার দাবারের অনেক রেস্টুরেন্ট মতো হয়ে গেছে, কিন্তু সবই অস্থায়ী। এখন চলে আসলাম আমরা, এটা হচ্ছে ডাকভবন এরিয়ায় আগারগাঁও। এটা হচ্ছে মানে বাংলাদেশের ঢাকার ভিতরে সবচেয়ে সুন্দর রাস্তা যদি বলা যায় ওই রাস্তা, এটা আগারগাঁও ডাকভবনের এখানেই। এবং বাইকগুলো আমরা এমনভাবে পার্কিং করেছি যাতে এটার ফেসটা এইভাবে থাকে এবং প্রত্যেকটা বাইকই ইমার্জেন্সি লাইটের সাথে আমরা ফটোশ্যুটের জন্যই, ভিডিও করার জন্যই এইভাবে রেখেছি। প্রিন্স বাবু ভাই তার কি বলে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে ভিডিও করছে এবং ভালোই আর কি, বাইক তিনোটাই আর কি খুব গর্জিয়াস লাগতেছে। প্রথমটা Hyosung জিটিআর এবং মাঝখানেটা R one five V three Indonesian edition এবং পাশেটা হচ্ছে Taro জিপি। প্রত্যেকটার সামনের লুক খুবই গর্জিয়াস।
এবং এখানে আমি একটা বিষয় মিস করেছি, সেটা হচ্ছে আমার হেলমেট যেটা দিয়ে আমি ভিডিও শ্যুট করি ওই হেলমেটটা আনি নেই। এই কারণে মানে মোটো ব্লগিং ওইভাবে বাইকের ককপিটে বসে করতে পারিনি। কিন্তু যতটুকু ভিডিও ফুটেজ নিয়েছি চেষ্টা করেছি যে বাইকগুলা যাতে ভালোভাবে দেখানো যায়। এবং প্রত্যেকটা বাইকই কিন্তু এখানে গর্জিয়াস। এবং এই বাইকটা অনেক বড়, আপনি ক্যামেরা হয়তো বা বুঝবেন না, কিন্তু সামনাসামনি Hyosung জিটিআর বাইকটা অনেক বড়। ওভারঅল আজকের দিনটা খুবই ভালো গেল। সেই সন্ধ্যা থেকে প্রায় রাত সাড়ে দশটা এগারোটা পর্যন্ত আড্ডা দিলাম, খুবই ভালো লাগে আর কি। এবং তারা পুরান ঢাকার লোকজন আসলেই খুব মিশুক। এবং প্রিন্স ভাইয়ের যে বাইকটা, এটা অনেক দিন যাবতই সে রাইড করছে এবং বাইকটা হচ্ছে খুবই মানে বাইকের ব্যাপারে অনেকটা যত্নশীল সে। এবং ঢাকা শহরের যে এত ধুলাবালি, কিন্তু ওনার বাইকের বাইকটা রাইড করে আসার পরও কোনো ধুলাবালি আমি বাইকে চোখে পারলাম না। কারণ এটার কারণ হচ্ছে উনি সিরামিক কোটিং করা, এমনভাবে কোটিং করা যে বাইকে ময়লা পড়লেও মানে বোঝা যাচ্ছে না। দেখেন আপনারাই, ওরা চকচক করতেছে। এবং এখানে আমি ওইভাবে মানে বাইকের ককপিটে বসে মোটোব্লগিং করিনি, কিন্তু এখানে আমরা তিনজনই একটু টানাটানি করেছি ঢাকার রাস্তায়। আমার তো অলমোস্ট স্পিড প্রায় নব্বই তুলে ফেলছিলাম আমি শেরেবাংলা রোড এরিয়ায় বিকট সাউন্ড করে। এবং উথান ভাইয়ের যে হাইট, আমারই কমপক্ষে পাঁচ ফিট দশ এগারো ইঞ্চি আমার হাইট, তাহলে বুঝেন উথান ভাই যে মাঝখানে যে দাঁড়িয়ে আছে ওই ভাইয়ের হাইট কত। আপনারা দেখতে পাচ্ছেন সিক্স ফিট দুই, মানে ভাবা যায় ছয় ফিট দুই ইঞ্চি লম্বা উথান ভাই। এবং আমাদের এই ভিডিওটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এবং খুবই ক্লিয়ার এবং খুব ভালো লাগছে আর কি এই ভিডিওটা। ভাই ওই যে অন্ধকারের ওই শেডটা আসে কেন? না মানে আসছে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হচ্ছে মূল বিষয় হচ্ছে বড়।
ট্রাক ছাড়া
রাইট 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 রাইট।
ট্রাক উঠাইতে গেলে পাগল হয়ে যাবে,
হ্যাঁ,
পাঁচ লাগবে ট্রাক উঠাইতে গেলে।
আমি যে বিপদে পড়ছি ভাই, তখন থেকে আমি হায়োসাং আমি হ্যালো, এই তো বাইরে মধ্যে আমরা খাচ্ছি
তেহারি মেহারি বিসমিল্লাহ, বিসমিল্লাহ করে দিই। সবচেয়ে ভালো জিনিস ওদেরকে, এই যে আমাকে একটু মাংস কম দিলেও চলতো, আমাকে পেঁয়াজ দিতে আমি অনেক খুশি হয়েছি।
এবং ডাকবাগম থেকে আমরা চলে আসলাম টাউন হলের শওকত বিরিয়ানি হাউসে। এটা নাকি উথান ভাইয়ের খুবই প্রিয় একটা রেস্টুরেন্ট। এখানের যে তেহারি, কাচ্চি বিরিয়ানি এগুলো নাকি খুবই ভালো লাগে।
এই যে আমাকে একটু মাংস কম দিলেও চলতো, আমাকে পেঁয়াজ দিতে আমি অনেক খুশি হয়েছি।
এবং আসলেই এখানের খাবারের মানও অনেক ভালো। এবং পুরান ঢাকার ছেলেপেলে দেখলাম বিরিয়ানির প্রতি তাদের ব্যাপক আকর্ষণ, মানে যেখানেই যাবে বিরিয়ানি খাওয়া লাগবে।
আগের ফ্লেভার
একটু হালকা
পরে খেলাম, কিন্তু আগের মতো
এবং আমরা এখানেই চলে আসলাম টাউন হলের এখানেই মালাই চা বিক্রি করে এবং ওর চাওর দোকানও প্রায় ফেমাস। এটা ঠিক লালমাটিয়ার যে রোডটা, ঠিক ওই রোডের অপোজিটেই পেয়ে যাবেন।
ও,
এবং আমাদের আজকের আড্ডাটা খুব ভালোই লাগলো। এখন সবাইকে বিদায় দিয়ে যার যার বাসায় চলে যাব।
ঠিক আছে,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
যাও,
অবশ্যই পরবর্তী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমার ব্লগটা শেষ করলাম।
ঠিক আছে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, টাটা।